নামাজের শেষ বৈঠকে যদি দুরূদ শরীফ পড়তে ভুলে যায় তাহলে কি সৌসেজদা দিতে হবে? মহিলা পুরুষের নামাজের নিয়ম কি একরকম নাকি ভিন্নতা আছে? আমার মুসলিম ভাইদেরকে হত্যা করা হচ্ছে, এই সময় আমরা কি করবো, ইসলাম কি বলে? ইসলামী ব্যাংকে টাকা ফিক্সড ডিপোজিট করে লাভ নেওয়া জায়েজ হবে কিনা? জুমার নামাজে খুতবা পড়ার লোক না থাকলে জুমার নামাজ পড়ার কোন কোনো পদ্ধতি আছে কিনা? কাউকে না বলে কি জিহাদে যাওয়া যাবে? আপনি দর্শক আর দেরি না করলে চলুন আমরা শুরু করি। ইসলামী ব্যাংকে টাকা ফিক্সড ডিপোজিট করে লাভ নেওয়া জায়েজ হবে কিনা? ভাই শিপন, এ বিষয়ে আমরা বারবার উত্তর দিয়েছি। ফিক্সড ডিপোজিট করে ইসলামী ব্যাংকগুলোতে তার লভ্যাংশ খাওয়া অনুচিত হবে যদি বিকল্প কোনো পথ আপনার কাছে খোলা থাকে। ফর এক্সাম্পল, আপনার ব্যবসার কোনো রাস্তা আছে, হোক অল্প পয়সা আসবে, ইসলামী ব্যাংকগুলোতে না রেখে আপনার সে পথটা অবলম্বন করা উচিত। তার কারণ হলো ইসলামী ব্যাংকের যে উপার্জন সেটা শতভাগ সন্দেহমুক্ত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুমা মুশতাবিহাত, অর্থাৎ হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, আর এই দুইটার মাঝখানে কিছু আছে যেগুলা সন্দেহযুক্ত। এই সন্দেহযুক্তগুলো থেকে যে বেঁচে থাকতে পারবে সে তার তাকওয়াকে রক্ষা করতে পারল। বিধায় ইসলামী ব্যাংকের থিওরি এবং প্র্যাকটিক্যালের ভেতরে অনেক বেশকম থাকে, যেহেতু বেশকম থাকে আর সেজন্য সন্দেহ থেকে যায়, এই জন্য আপনি এখানে ফিক্সড ডিপোজিট না করে অন্য কোনো জায়গায় হালাল খাতে লাগানোর সুযোগ থাকলে সেটা করা উচিত, আপ্রাণ চেষ্টা করা উচিত। যদি বিকল্প কোনো পথ না থাকে তাহলে আপনার জন্য এটা জায়েজ হবে ইনশাআল্লাহ হবে ইদনিল্লাহ, যেহেতু এটাকে একেবারে কাটটা এবং পরিষ্কার হারাম আমরা বলতে পারছি না, অতএব আপনার জন্য জায়েজ হবে যদি নিরুপায় থাকেন আপনি। এরপরে প্রশ্ন করেছেন ইরফান রাতুল, কাউকে না বলে কি জিহাদে যাওয়া যাবে? ভাই ইরফান রাতুল, কাউকে না বলে জিহাদে যাওয়া বলতে কি বোঝাচ্ছেন আপনি? জিহাদের অনেকগুলো স্তর আছে। যখন নফির আম হয়, অর্থাৎ গণহারে প্রত্যেককে জিহাদের জন্য বের হতে হয়, এরকম কমন নির্দেশ যদি কখনো চলে আসে, তখন সেই নফির আমের সময় যে জিহাদ, সেই জিহাদে বের হওয়ার জন্য কারোর পারমিশনের কোনো প্রয়োজন নেই। কিন্তু নফির আম যদি না হয় তাহলে সেক্ষেত্রে সর্বাবস্থায় কিন্তু আপনি মনে চাইলে জিহাদের জন্য দৌড় দিতে পারবেন না। ওলামা একরাম, সংশ্লিষ্ট আপনার বিশেষজ্ঞগণ, তাদের যদি সিদ্ধান্ত থাকে, তারা যদি পরামর্শ দেন, তারপরে আপনি সেই পরামর্শ অনুযায়ী সামনে অগ্রসর হবেন এবং সিদ্ধান্ত নেবেন। যে কেউ আপনাকে ডাক দিল আর আপনি জিহাদের নামে সেদিকে ঝাঁপিয়ে পড়লেন, এই সুযোগ নাই এবং এটা সঠিকও হবে না। আর মা বাবার পারমিশনের বিষয়ে যেটা বলছেন, যদি ফরজ হয়ে যায় তাহলে মা বাবার পারমিশনের প্রয়োজন নাই, তাদের পারমিশন ছাড়াও আপনি যেতে পারেন। তবে হ্যাঁ, তাদেরকে বলে যাওয়া উত্তম, এটা ভিন্ন বিষয়। আল্লাহ আলম বিসওয়াব। এরপরে মুশফিকুর রহমান প্রশ্ন করেছেন, জুমার নামাজে খুতবা পড়ার লোক না থাকলে জুমার নামাজ পড়ার কোন কোনো পদ্ধতি আছে কিনা? ভাই মুশফিকুর রহমান, জুমার নামাজের খুতবা পড়ার পদ্ধতি তো খুবই সহজ।
খুতবা পড়ার পদ্ধতি মানে লোক না থাকার কি আছে? যদি কিচ্ছু না পারেন, কোরআন কারীমে একটা আয়াত, দুইটা আয়াত, তিনটা আয়াত পড়বেন, বাস। দাঁড়িয়ে তিনটা আয়াত পড়লে, দুইটা আয়াত পড়লেই আপনার খুতবা হয়ে গেল। এটুকু তো আমাদের মুখস্থ আছে। অতএব এটুকু যদি করে তাহলে খুতবার যে দায় সেটা ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আদায় হয়ে যাবে, আল্লাহ তাআলা চাহেন তো। এরপরে প্রশ্ন করেছেন রকিবুল ইসলাম, আপনি জানতে চেয়েছেন, আমি জানতে চাই আমার মুসলিম ভাইদেরকে হত্যা করা হচ্ছে, এই সময় আমরা কি করব, ইসলাম কি বলে? ভাই রকিবুল ইসলাম, ইসলাম তো বলে কোনো মুসলিম ভাইকে হত্যা করলে আপনি তার যদি পাশে অবস্থান করেন, তার পাশে দাঁড়ানোর সুযোগ থাকে, তার জন্য পাশে দাঁড়িয়ে তাকে রক্ষা করার জন্য আপনি জালিমের বিরুদ্ধে লড়াই করা আপনার জন্য ফরজ। আর যদি আপনি তার পাশে না থাকেন এবং তার পাশে দাঁড়ানোর সুযোগ না থাকে, যেমন আজকের পৃথিবীতে যে বিশ্বায়নের এই যুগে আমরা দেখছি যে অনেকগুলো বর্ডারে আমরা বন্দী, এমত অবস্থায় আমরা চাইলেই তাদের পাশে দাঁড়াতে পারছি না। আর তাছাড়া যারা প্রতিবেশী আছেন ওখানে আশেপাশে, আপনার প্রতিবেশী যদি জুলুমের শিকার হয় আপনার উচিত হবে তার পাশে দাঁড়ানো। এটা হলো ইসলামের নির্দেশ। আমরা যেহেতু প্রতিবেশী হলেও এমন প্রতিবেশী যে প্রতিবেশী আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না, অতএব আমরা তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব এবং সেই সাথে আমাদের সাধ্যের সবটুকু দিয়ে এই জঘন্য কর্মের আমরা নিন্দাবাদ করব, প্রতিবাদ করব এবং যেভাবে যেভাবে তাদের সহায়তা করা যেতে পারে বৈধ উপায়ে সেগুলো আমরা অবলম্বন করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। I am Zonayed I D থেকে প্রশ্ন করেছেন, মহিলা পুরুষের নামাজের নিয়ম কি একরকম নাকি ভিন্নতা আছে? দেখুন, মহিলা পুরুষের নামাজ নিয়ে আমরা এর আগেও বারবার বলেছি, মহিলা পুরুষ নামাজের বেসিক নিয়ম এক। তবে আরব ওলামা একরামও বলেন মহিলারা সৃষ্টিগতভাবে তাদের শরীরের অবকাঠামো ভিন্ন হওয়ার কারণে তারা পুরুষদের চাইতে কিছুটা জড়সড় থাকবেন, বিশেষ করে রুকু সেজদাতে, কিন্তু তার মানে এই নয় যে পদ্ধতি সম্পূর্ণ পুরুষদের চাইতে ভিন্ন। তারপরেও প্রচলিত আমাদের দেশে যে মহিলারা যেভাবে সালাত আদায় করেন, এর বাইরে আপনার পুরুষরা যেভাবে সালাত আদায় করেন, এখানে আমরা অনেকখানি পার্থক্য দেখতে পাচ্ছি। এই পার্থক্যটা কতটা অথেন্টিক, কতটা গ্রহণযোগ্য সোর্স দ্বারা প্রমাণিত, সেটা ইনশাআল্লাহ আমরা আলোচনা করব কোনো একটা ক্লিপে। তবে এটুকু বলে রাখি, এটা এমন কোনো মাসআলা নয় যেটা নিয়ে আমাদের পেরেশান হওয়ার মতো কোনো বিষয় আছে। কারণ মহিলা পুরুষের সালাতের পার্থক্য করলে অথবা না করলে সালাত হওয়া না হওয়ার কোনো সম্পর্ক পৃথিবীর কোনো আলেমের মতোই নাই। অতএব এটা নিয়ে চিন্তিত হওয়ার বা অস্থির হওয়ার মতো কোনো বিষয় নাই। তারপর আমরা ইনশাআল্লাহ আলোচনা করব, আল্লাহ চাহেন তো। আমিনুল কাজী আপনি প্রশ্ন করছেন, নামাজের শেষ বৈঠকে যদি দুরূদ শরীফ পড়তে ভুলে যায় তাহলে কি সৌসেজদা দিতে হবে? দেখুন আমিনুল কাজী, দুরূদ শরীফ পড়া ওলামায়ে হাম্বলি বা আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহর মাযহাবকে যারা ফলো করেন বা সৌদি আরবের স্কলার যারা আছেন তাদের মতে আপনার বৈঠকে দুরূদ শরীফ পড়া ওয়াজিব বা ফরজ, যার কারণে এটা যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে তার ওয়াজিব হলে এটা সালাত ছুটে গেলে আপনাকে সিজদা সাহু দিতে হবে। আর আমাদের দেশে ওলামা ইকরামের বা হানাফি মাযহাবের ওলামা ইকরামের দৃষ্টিকোণ থেকে আপনার দুরূদ শরীফ পাঠ করে এটা ফরজ না, ওয়াজিব না, এটা সুন্নাহ। যেহেতু সুন্নাহ, অতএব সুন্নাহ ছুটে গেলে তার জন্য আপনাকে সিজদা সাহু দিতে হবে না। এখন কেউ বলতে পারেন যে তাহলে আমরা কোনটা গ্রহণ করব, মানব? আসলে বিষয়টা ইজতিহাদি, অর্থাৎ গবেষণামূলক, দোনোটা সিদ্ধান্তই গবেষণামূলক। পরিষ্কারভাবে কোনো হাদিস থেকে এটার ফরজ বা ওয়াজিব হওয়ার কোনো প্রমাণও পাওয়া যায় না, আবার পরিষ্কারভাবে এটা সুন্নাত এরকম কোনো শব্দ দ্বারা হাদিস আলাদা বলাও হয় নাই। এটা প্রত্যেকের গবেষণার আলোকে তিনি বলেছেন। যারা বলেন সুন্নাহ তারা বলেন যে পার্টিকুলারলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়ার জন্য সালাতের মধ্যে আলাদা নির্দেশ জারি করেন নাই, যার কারণে ওয়াজিব আমি কীভাবে বলবো? তিনি পড়েছেন তিনি পড়েছেন হিসেবে সুন্নত হবে সাধারণ অবস্থাতে। আর যারা বলেন যে ওয়াজিব বাধ্যতামূলক, তারা বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখেছো সেভাবে সালাত আদায় করো। যেহেতু তিনি নির্দেশ জারি করেছেন, অতএব তার একটা নির্দেশে, কমন নির্দেশে যে আমি যেভাবে করেছি সালাত সেভাবে করো, তাহলে পুরো সালাতটাই সেভাবে করা জরুরি। তো এক্ষেত্রে সুন্নাহ হওয়ার মতটা আমার কাছে বেশি দলিল সমৃদ্ধ মনে হয়। তার কারণ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি যেভাবে সালাত আদায় করেছি সেভাবে তোমরা সালাত আদায় করো। এর কারণে যদি সালাতের সবগুলো বিষয়ে ফরজ হয়ে যায় তাহলে তো সালাত আর কোনো সুন্নাত মুস্তাহাব বলতে কোনো কিছুই থাকবে না।